ধাবাসক দু চোখে মোর সবুজে গুম্বাদে খাজরা, বাসকে দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা, বাসকে দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা।
মূলত এই মসজিদটি জিনেরা 2 দিনে তৈরি করেছিল এবং দিঘিটি একদিনে খনন করেছিল এবং এই জিনেদের কাস্তে কুড়াল রাখার জন্য এই দিঘিটি নাকি ব্যবহার করা হয়েছিল। এমনকি এই মসজিদটি এতই উঁচু ছিল যে এটার উপরে দাঁড়িয়ে পবিত্র কাবা শরীফও নাকি দেখা যেত। পরবর্তীতে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এটার উপরে উঠে একটা দম দেন, তারপরে এই মসজিদটি কিছুটা নিচু হয়ে যায় এবং তারপর থেকে আর নাকি কাবা শরীফ দেখা যায়নি।
যেমনটা দেখতে পাচ্ছেন, ইট কেটে কেটে কিন্তু এই নকশাগুলো করা হয়েছে এবং সাথে পোড়ামাটির ফলক লাগানো হয়েছে। এই ইটের সাইজ কিন্তু ছোট ছোট, দুইটা ইট মিলে একটা, এগুলো খুবই ছোট আকারের। এখানে সামনের মেহরাবগুলো সেই পোড়ামাটির টেরাকোট্ট দিয়ে তৈরি করা হয়েছে, যেগুলো আজও ওই অবস্থায় রয়েছে। যদিও এটাকে ষাট গম্বুজ মসজিদ বলা হয়, কিন্তু এখানে গম্বুজ কিন্তু 60টি নয়। আমরা একটু গুনে দেখবো আসলে মোট গম্বুজ কয়টা। 1, 2। বন্ধুরা, যেটা বুঝতে পারলাম যে এই মসজিদের নামকরণ ছিল 60 খাম্বুজ। এটা কিন্তু একটা তুর্কি ওয়ার্ড। আপনারা যারা তার্কিশ বিভিন্ন সিরিজ দেখেছেন তারা এই শব্দটার সাথে পরিচিত।
আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের 3টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটি বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদে। এই মসজিদ নিয়ে রয়েছে নানা প্রচলিত মিথ এবং কল্পকাহিনী। অনেকে তো বলে থাকেন এই মসজিদ নাকি জিনেরা তৈরি করেছে। তবে এর কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা সেটাই আমরা খুঁজে দেখব আমাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
অবশেষে আমরা ষাট গম্বুজ মসজিদে চলে এসেছি। এখানে ঢুকতে প্রথমেই আপনাদের টিকিট কাটতে হবে। দেশি পর্যটকের জন্য 30 টাকা, আর বিদেশি 500 টাকা, আর সার্কভুক্ত 200 টাকা। আমরা এখন টিকিট কাটবো। বন্ধুরা, এখানে 30 টাকার টিকিট, এটা হচ্ছে এন্ট্রি গেট। আমরা 30 টাকার টিকিট নিয়ে এখন ভেতরে যাচ্ছি। এটা হচ্ছে সেই বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ। মূলত এই জায়গাটা একটা ইন্টারন্যাশনাল পর্যটন কেন্দ্র, দেশ বিদেশের বিভিন্ন লোকজন এখানে আসে। ভিতরে ঢুকেই আপনাদের চোখে পড়বে একটা জাদুঘর, কিন্তু বর্তমানে জাদুঘরটি বন্ধ রয়েছে। আর এখানে জায়গায় জায়গায় চমৎকার বাগান রয়েছে।
এখানে সবসময় পরিচর্যা করে বাগানগুলোকে পরিপাটি রাখা হয়। এদিকে সংরক্ষিত রেস্ট হাউস রয়েছে, এগুলো শুধুমাত্র সরকারি কর্মকর্তাদের জন্য। এখানে গাছগুলোকে খুবই পরিপাটি করে রাখা হয়েছে। এখানে একটা গাছ দিয়ে চমৎকার গেট করা হয়েছে। এই হচ্ছে সেই বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ। আমরা অবশেষে মসজিদের গেটে চলে এসেছি। এটি বাংলাদেশের সর্ববৃহৎ প্রাচীন আয়তাকার মসজিদ।
মসজিদে ঢোকার পথেই আপনারা খুঁজে পাবেন এটার ইতিহাস এবং এর মানচিত্র সম্বলিত একটি আধুনিক আমলে নির্মিত ফলক।
আনুমানিক 1500 শতকের দিকে এই মসজিদটি তৈরি হয়েছিল এবং তারপর থেকে আজ পর্যন্ত এটি ওই অবস্থায় বর্তমান রয়েছে।
এবার তাহলে চলুন মসজিদের ভেতরে প্রবেশ করা যাক। পুরনো আমলে নির্মিত সেই গেটটি দিয়ে প্রবেশ করি এই মসজিদের রূপ দেখে আপনাদের চোখ মুগ্ধতায় ভরে যাবে।
আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। এখানে খানজাহান আলীর অনুসারীদের অজ্ঞাতনামার কারো কবর রয়েছে এবং সেটা কিন্তু বর্তমানে খুবই চমৎকার করে বাধাই করে রাখা হয়েছে। এদিকেও আর একটা কবরস্থান রয়েছে। মূলত সেই আমলে ওনার যারা ভক্তবৃন্দ ছিলেন, ওনার সাথে যারা হিজরত করে এসেছিলেন, তাদেরই কারো কবর হয়তোবা এখানে রয়েছে। চলুন মসজিদের ভেতর থেকে ঘুরে আসি, দেখি এটার ভেতরে আসলে দেখতে কেমন। মসজিদে অবশ্যই জুতা খুলে প্রবেশ করবেন। ভেতরের মেঝেটা কিন্তু আজও সেই পুরনো ইটেরই রয়েছে। যদিও এটাকে ষাট গম্বুজ মসজিদ বলা হয়, কিন্তু এখানে গম্বুজ কিন্তু 60টি নয়। আমরা একটু গুনে দেখবো আসলে মোট গম্বুজ কয়টা। এক কর্নার দিয়ে গুনলেই পাওয়া যাবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 আর সর্বশেষ 11। আর মসজিদের লম্বা বরাবর কয়টা রয়েছে সেটা আমরা গুনি। 1, 2, 3, 4, 5, 6, 7। এটা শেষ। এরপরে হচ্ছে মেহরাব। তার মানে আমরা এখানে এই পাশে 11টা আর এই বরাবর হচ্ছে 7টা। যদি আমরা গুণ করি তাহলে আমাদের মোট গম্বুজের সংখ্যা দাঁড়াচ্ছে 7 11 77টা, আর 4 কোনায় 4টি, মানে সর্বমোট 81টি গম্বুজ রয়েছে। বন্ধুরা, এই 4 কোনায় 4টা মিনার রয়েছে, এই মিনারে আবার 4টা গম্বুজ রয়েছে, এই নিয়ে সর্বমোট 81টা গম্বুজ।
এটা হচ্ছে একদম মসজিদের সামনের কাতার। এটা হচ্ছে সেই পুরনো আমলের মেহরাব, আর এখানে একটা মিম্বর রয়েছে, এটা অবশ্য আধুনিক আমলে তৈরি করা হয়েছে। বন্ধুরা, সেই আমলে এই মেহরাবটা কিন্তু বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে এবং এই অঞ্চলে বিখ্যাত পাথরগুলোর মধ্যে বেলে পাথর একটি। কিছু কিছু জায়গায় অবশ্য ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তারপরও যতটুকু আছে আলহামদুলিল্লাহ বেশ ভালো অবস্থায় রয়েছে। আজকে প্রায় 600 বছর এই মসজিদের বয়স, সেই হিসাবে আজও যে এই অবস্থায় টিকে রয়েছে সেটাই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই মসজিদের ইতিহাস হলো হযরত খানজাহান রহমতুল্লাহ আলাইহি তুরস্ক থেকে আসছেন ইসলাম প্রচার করার জন্য। এই বাগেরহাট জেলা অন্ধকার যুগের আবদ্ধ ছিল। হযরত খানজাহান রহমতুল্লাহ আলাইহি এসে ধর্ম প্রচারের মাধ্যমে এই বাগেরহাটবাসীকে আলোকিত করে গেছেন এবং একখানা মসজিদ তৈরি করে গেছেন। সেই মসজিদের নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ। আসলে মসজিদে গম্বুজ 81টা, 60টা খাম্বা আর 22টা জানালা, 4টা দরজা, 10টা মেহরাব। আনুমানিক 600 বছর আগের মসজিদ। চুন সুরকির গাঁথনি, রডবিহীন মসজিদ, পাথরের খাম্বা। এই মসজিদে 2000-এর অধিক লোক এক জামাতে নামাজ আদায় করতে পারে এবং 5 ওয়াক্ত নামাজ হয়, জুমার নামাজ হয়, ঈদের নামাজ হয়। বাগেরহাট জেলার দুই ঈদের প্রধান জামাত এই ষাট গম্বুজ ঐতিহাসিক মসজিদে অনুষ্ঠিত হয়। সামনের ওই ভিআইপি দরজা থেকে খানজাহান এখানে আসতেন আর এখানে নামাজ পড়াইতেন। আর এই মসজিদে এটাই ছিল তার দরবার হল। এখানে তিনি বিচার আচার সব কিছুই করতেন। তৎকালীন আমলে বিচার আচার সব কিছু কোর্ট মসজিদ ভিত্তিক ছিল এবং এই মসজিদে বসে সব কিছু এখানে হতো। এবং খানজাহান রহমাতুল্লাহ আলাইহির মাজার 2 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। ওই দিঘিতে নামকরণ করা হয়েছে খানজাহান আলী দিঘি। আগে নামকরণ করা ছিল ঠাকুর দিঘি, তবে ইতিহাসে পাওয়া যায় খানজাহান রহমাতুল্লাহ আলাইকে তৎকালীন হিন্দুরা ঠাকুর বলে সম্বোধন করতেন। এখন সময়ের পরিবর্তনের কারণে দিঘিটার নামকরণ করা হয়েছে খানজাহান আলী দিঘি। এই খানজাহান আলী দিঘিতে দুইটি কুমির ছিল। কুমিরের নামকরণ করা হয়েছিল কালাপাহাড় এবং দলাপাহাড়। এই কালাপাহাড় এবং দলাপাহাড় দুইটাই কুমির মারা গেছেন। একটি কুমিরের চামড়া এই বাগেরহাট জাদুঘরে সংরক্ষিত আছে এবং দলাপাহাড়ের চামড়াটাও সংরক্ষিত আছে। এই মসজিদের পশ্চিম দিকে একটা দিঘি আছে। এই দিঘিতে যখন খনন করে তখন দিঘির কাজটা হযরত খানজাহান রহমতুল্লাহ আলাইহি কাজের তদারকি করেন, ঘোড়ায় চড়ে, এই জন্য নামকরণ করা হয়েছে ঘোড়ার দিঘি। এই ঘোড়ার দিঘিতে তৎকালীন আমলে কুমির ছিল, এখন নেই। এবং খানজাহান রহমাতুল্লাহ আলাইহি এই বাগেরহাট জেলায় যতগুলো দিঘি খনন করেছেন তার একমাত্র কারণ হলো এই বাগেরহাট জেলায় কোনো মিষ্টি ও পানি ছিল না। মিষ্টি পানির জন্য তিনি অনেক দিঘি খনন করেছেন। শুধু তাই নয়, হযরত খাজা খানজাহান রহমাতুল্লাহ আলাইহি যতগুলো দিঘি খনন করেছেন ওই দিঘির পানি এখন পর্যন্ত মিষ্টি এবং পানীয়, এবং অন্যান্য জায়গা যত পানি আছে দিঘি ছাড়া সব জায়গার পানি এখনো লবণাক্ত।
এই মসজিদ আল্লাহর রহমত এবং আল্লাহর অলিদের কারামত, এটাই হলো সর্বসাকুল্যে সারমর্মের কথা। আল্লাহ জানেন, আল্লাহর অলিরা জানেন এই মসজিদটা কিভাবে করেছেন এবং কিভাবে এখন পর্যন্ত বিদ্যমান আছেন। 600 বছর পার হয়ে গেছে, এখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদটা যেভাবে ছিল সেইভাবেই বিদ্যমান আছে।
আচ্ছা হুজুর, আমরা যেটা শুনেছি অনেকের লোকমুখে কথা যে এই দিঘিটা নাকি একদিনে খনন করা হয়েছে, এই ব্যাপারে বিশেষজ্ঞদের মতবাদ কি?
হ্যাঁ, ইতিহাসবিদদের মতে এই মসজিদ এবং দিঘি একই সময় খনন করছে। ওই দিঘির মাটি কেটেই এখানে উঁচু করেছেন, এই উঁচু করেই এখানে এই মসজিদ করেছেন। তবে ইতিহাসবিদদের মতে 15 থেকে 16 বছর লাগছে এই মসজিদ নির্মাণ করতে।
এই যে কথিত যে কথাটা যে জিনরা এই দিঘি খনন করছে,
হ্যাঁ, আসলে এরকম কথা আপনিও যেরকম শুনছেন আমরাও ওইরকম শুনছি।
হুম
এটা আল্লাহ জানে আর আল্লাহর ওলিরা জানেন।
হুম মানে আসলে এটা অনেক সময় লোকমুখে মুখে অনেক কথা সরায়।
জি, লোকের মুখে মুখে অনেক কথা, যে যেমন বলে যে মসজিদের গম্বুজ গন্ডি মিলাইতে পারে না, আসলে এটা রটানো কথা।
হুম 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 কারণ এখানে
এদিকে 11টা, এদিকে 7টা, 7 11 77, বাহিরে 4 কোনা 4টা, মোট 81টা গম্বুজ,
হুম বাট এখানে কিন্তু খাম্বা আছে 60টা।
60টা।
হ্যাঁ, তাহলে 60টা খাম্বা থাকার কারণেও হয়তো বা এই নামকরণ করা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শুধু হ্যাঁ 60টা খাম্বার কারণেই 60 খাম্বুজ খাম্বুজ বলতে বলতে জনশ্রুতি তৈরি গেছে 60 গম্বুজ।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, যেটা বুঝতে পারলাম যে এই মসজিদের নামকরণ ছিল 60 খাম্বুজ। এটা কিন্তু একটা তুর্কি ওয়ার্ড। আপনারা যারা তার্কিশ বিভিন্ন সিরিজ দেখেছেন তারা এই শব্দটার সাথে পরিচিত। এই খাম্বুজ থেকে আস্তে আস্তে বাঙালির মুখে এটা পরিবর্তিত হয়ে 60 গম্বুজ হয়ে গিয়েছে।
আর একটা কারণ হলো আমরা বিল্ডিং করলে যে ছাদ দিই, এই ছাদটাই হচ্ছে গম্বুজ, গম্বুজটাই হলো ছাদ, সাত গম্বুজ সাত গম্বুজ বলতে বলতে জনশ্রুতি তৈরি করছে 60 গম্বুজ।
এখানে সামনের মেহরাবগুলো সেই পোড়া মাটির টেরাকোট্ট দিয়ে তৈরি করা হয়েছে, যেগুলো আজও ওই অবস্থায় রয়েছে। এখানে কিন্তু মসজিদের সামনের অংশে অনেকগুলো মেহরাব রয়েছে, আসলে ছোট ছোট করে প্রকোষ্ঠ, এবং সবগুলো মোটামুটি একই ডিজাইনে তৈরি করা হয়েছে। এবং প্রথম দুইটা একটু ভিন্ন ডিজাইন, আর এর উপরেই রয়েছে গম্বুজ। এটাকে বর্তমানে চমৎকার করে রং করা হয়েছে। আর এর পরের দুইটা আবার একটু ভিন্ন ডিজাইনের। মোট এখানে কিন্তু 10টা মেহরাব রয়েছে। 10টা মেহরাবের এইদিকে হচ্ছে 4টা, মাঝখানে একটা বেলে পাথরের মেহরাব, আর এই পাশে আছে 5টা। সর্বমোট 10টা মেহরাব কিন্তু রয়েছে। দেখেন এখানে 5টা, 1 2 3 4 5। এবং মজার ব্যাপার হচ্ছে আস্তে আস্তে আকার কিন্তু ছোট হয়ে গিয়েছে মেহরাবের। এই মসজিদের পুরো নকশা কিন্তু সেই পারস্য ডিজাইন অনুযায়ী করা হয়েছে। তখনকার সময় যত স্ট্রাকচার ছিল সব কিন্তু পারস্য নকশায় করা হতো এবং সেই নকশাই আজও অবিকৃত রয়েছে। যদিও স্থানীয়রা বর্তমানে যারা রয়েছে তারা অনেকেই পারস্য নকশা, ইন্দো ভারতীয় নকশা কিংবা ব্রিটিশ নকশা এর ব্যাপারে অতটা বিস্তারিত তাদের ধারণা নেই, কিন্তু ওই আমলে যত মুসলিম স্থাপত্য ছিল ওগুলো কিন্তু পারস্য নকশা ফলো করা হতো। এর কারণ হচ্ছে তুর্কিস্তান যে জায়গাটা ছিল ওইটা হচ্ছে পারস্য অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল এবং খানজাহান আলী যে জায়গা থেকে এসেছে ওটা হচ্ছে তুর্কমেনিস্তানের একটা জায়গা, যার কারণে ওইখান থেকে ওনারা বাইবর্ন এই নকশাগুলো পেয়েছেন। এবং খানজাহান আলী কিন্তু কোনো সাধারণ মানুষ ছিল না, উনি কিন্তু একজন তার্কিশ জেনারেল ছিল এবং উনি যুদ্ধে পরাজিত হয়ে এখানে এসেছিলেন এবং এখানে এসে বাকি জীবন উনি ধর্ম প্রচার করে কাটিয়ে দিয়েছেন। মসজিদের এই অংশে মহিলাদের নামাজের ব্যবস্থা রয়েছে, এই কারণে এই জায়গাটা কিন্তু পর্দা দিয়ে ঘেরা রয়েছে। মহিলারা এসে যারা নামাজ আদায় করে তারা এই অংশে নামাজ আদায় করে। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন আজও কয়েকটা খাম্বায় এই বেলে পাথরের আস্তরণ রয়েছে এবং এই বেলে পাথর দিয়ে যে করা এই খাম্বাগুলো তার নিদর্শন এখনো দেখা যাচ্ছে। যে দেখেন এগুলো কিন্তু সবই বেলে পাথর দিয়ে করা এবং সেই সময় পাথর কেটে কেটে এগুলো করা হয়েছে। এই ব্যাপারগুলোতে আশ্চর্যের কিছু নাই। এর কারণ হচ্ছে তখনকার সময়ের স্থাপত্য শিল্পী যারা ছিলেন তারা কিন্তু আধুনিক আমলের স্থাপত্য শিল্পীর তুলনায় কোনো অংশে কম ছিল না। সেই মিশরের পিরামিড বলুন বা আধুনিক যত স্থাপনা রয়েছে মসজিদ বা অন্য অন্য মুসলিম স্থাপত্য, তারা কিন্তু যথেষ্ট দক্ষ ছিল। এই কারণে এগুলো তৈরি করতে তাদের তেমন একটা অসুবিধা হয়নি কখনোই। যেমনটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই বেলে পাথর দিয়ে তৈরি করা। আবার কিছু কিছু আবার ইটের স্ট্রাকচার, যেমন এগুলো কিন্তু ইট দিয়ে তৈরি করা, আবার এগুলো বেলে পাথরের তৈরি করা। ইট দিয়ে আপনারা যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রিসেন্টলি সংস্কার করে করা হয়েছে এবং সেই পুরোনো আমলের ইট দেখেন, এই ইটের সাইজ কিন্তু ছোট ছোট, দুইটা ইট মিলে একটা, এগুলো খুবই ছোট আকারের। আর এগুলো কিন্তু চুন সুরকি দিয়ে সবকিছু করা হয়েছে, যে দেখেন ভেতরে চুন সুরকি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে এই মেহরাবের টেরাকোটোর কাজ। এই টেরাকোটোগুলো সবই হচ্ছে পোড়ামাটির ফলক দিয়ে তৈরি করা এবং প্রত্যেকটা ফলকে চমৎকার কারুকাজ করা রয়েছে। মুসলিম স্থাপত্য শৈলীর অনেক শিল্পকর্ম আমরা এখানে আসলে দেখতে পাবো। যেমনটা দেখতে পাচ্ছেন ইট কেটে কেটে কিন্তু এই নকশাগুলো করা হয়েছে এবং সাথে পোড়ামাটির ফলক লাগানো হয়েছে। সত্যি অপূর্ব। আজও প্রায় 600 বছর পরেও এই নকশাগুলো অবিকৃত রয়েছে, যেটা সত্যি আল্লাহ তাআলার একটা বিশেষ কুদরত বা মোজেজা বলা যায়। আল্লাহর রহমত থাকার কারণেই কিন্তু এই অবকাঠামোগুলো আজও বিদ্যমান রয়েছে। সারসিনা দরবার শরীফ থেকে যেসব ছোট ছোট শিক্ষার্থীরা এসেছে এরা কিন্তু এখন জিয়ারায় মসজিদ নামাজ আদায় করছে। আমিও নামাজ আদায় করব, আগে ওযু করতে হবে। বন্ধুরা, এখানে যেমনটা দেখতে পাচ্ছেন সেই পুরোনো আমলের ইট কিন্তু খুবই ছোট ছোট ছিল, এগুলো কিন্তু আধুনিক আমলের ইট না। এবং এই যে সুরকি দিয়ে তখনকার সময় স্ট্রাকচার তৈরি করা হতো, এইভাবেই কিন্তু পুরো স্ট্রাকচার তৈরি করা হয়েছে। এবং এই স্ট্রাকচার তৈরি করা হয়েছে সুদীর্ঘ 16 বছর ধরে, কিন্তু এখানকার জনশ্রুতি যেসব কথাবার্তা আছে তার কিন্তু কোনো ভিত্তি নেই। এগুলো আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট এবং অন্যান্য বিশেষজ্ঞরা এবং একদম এভিডেন্স সহ এগুলো উদ্ধার করেছে। পেছনের দিকেও একটা গেট রয়েছে, এখন আমরা গেট দিয়ে ওইদিকে যাব।
এই গেট দিয়ে বের হয়ে হচ্ছে দিঘিটা, বিশাল আকারের দিঘি। বন্ধুরা, আমার পেছনে যে দিঘিটি দেখতে পাচ্ছেন, মূলত এই দিঘির মাটি খনন করে এই জায়গাটাকে উঁচু করা হয় এবং তার উপরেই কিন্তু এই মসজিদটি নির্মাণ করা হয়। আসলে জনশ্রুতি রয়েছে এই দিঘিটি জিনরা তৈরি করেছে, একদিনে তৈরি করেছে। এগুলো কথার কোনো ভিত্তি নেই, কারণ অলৌকিক জিনিস আল্লাহর মুজিজা ছাড়া কিন্তু সম্ভব নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো মুজিজা ছিল না, সেখানে ওলি আউলিয়াদের কোনো মুজিজা সম্ভব নয়। তবে ছিল দুই একটা সামান্য কিছু মুজিজা ছিল, কিন্তু এটাকে ভিত্তি করে এই পরবর্তী উম্মার মধ্যে ফিতনা সৃষ্টি করা কিন্তু আসলে কোনোভাবেই উচিত নয়।
ধাবাসক দু চোখে মোর সবুজে গুম্বাদে খাজরা, বাসকে দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা, বাসকে দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা, সদা বাসক দু চোখে মোর সবুজে গুম্বাদে খাজরা, বাসকে দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা।
বন্ধুরা, চলতে চলতে মিষ্টি গানের আওয়াজে আমি একটু থমকে দাঁড়ালাম। এরা আসলে কোত্থেকে আসছে এবং কোথা থেকে এই মিষ্টি গান শিখেছে আমি একটু জেনে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছো বাবুরা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তোমরা কোথা থেকে এসেছো?
আমরা আছি সারসিনা দিনিয়া মাদ্রাসা থেকে।
সারসিনা থেকে।
জি,
এখানে কি সারসিনা শরীফের তরফ থেকেই তোমরা পিকনিকে এসেছো?
আমরা এসেছি ওই হুজুর কাবলার মাহফিলে দেখতে আসলাম যে এখানে ঘুরতে আর দেখে যাব ষাট গম্বুজ মসজিদ।
খুব সুন্দর গাওয়া হয় তো মাশাআল্লাহ।
জি
এটা কি মাদ্রাসায় শেখানো হয়?
জি জি, খুব সুন্দর ব্যবস্থা রয়েছে সেখানে।
মাদ্রাসায় শেখানো। ইসলামিক গজল খুব।
জুলফিকার হামদনাথ।
জুলফিকার হামনাত এটা না?
জি জি
মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং তোমার কণ্ঠ মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ফি আমানিল্লাহ।
জি, দোয়া করবেন।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া রাখবে।
জি জি জি।
হ্যাঁ মাশাআল্লাহ। এখানে প্রচুর শাপলা ফুল ফোটে, কিন্তু যেহেতু এগুলো সরকারি মালিকানাধীন তাই এইসব শাপলা ফুল তোলা দণ্ডনীয় অপরাধ। বন্ধুরা, এই দিঘির পার্কে বর্তমানে খুবই উন্নত করা হয়েছে। আগে কিন্তু এত চমৎকার সাজানো গোছানো ছিল না। এখন দেখেন এই চারপাশে সরকারিভাবে চমৎকার রাস্তা করা হয়েছে এবং পুরো দিঘিটা আপনারা এই রাস্তা ধরে হেঁটে আসতে পারবেন এবং ওইদিকে কিছু স্থাপনাও তৈরি করা হয়েছে দূরে, আর এদিকে জায়গায় জায়গায় বসার জায়গা করা হয়েছে। আর এখানে পাশে ভ্রাম্যমাণ দোকান রয়েছে, সবগুলো বাইরের দিকে দোকান। এখানে আপনারা বিভিন্ন টাইপের জিনিস পাবেন, ড্রিঙ্কস পাবেন, ডাব পাবেন। ভাই ডাব কত করে? ডাব 80 টাকা, 100 টাকা। এছাড়াও এখানে আর্টিফ্যাক্ট রয়েছে বিভিন্ন রকমের, বাচ্চাদের খেলনা রয়েছে, টুপি রয়েছে, ইসলামিক বিভিন্ন আর্টিফ্যাক্ট রয়েছে।
এখানে আসলে ঐতিহ্যবাহী নারিকেলের হুকা পাবেন, বাবুই পাখির বাসা রয়েছে। এখানে জায়গায় জায়গায় কিন্তু বসার জায়গা রয়েছে, চমৎকারভাবে বেঞ্চ করা হয়েছে। আর ওয়াকিং ওয়েটা খুব চমৎকারভাবে ইট দিয়ে বাধাই করা হয়েছে। প্রতিদিন আসলে এখানে প্রচুর পর্যটক আসে এবং সবাই এখানে এসে এই পবিত্রতা উপলব্ধি করে। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই জায়গাগুলোতে কিন্তু হিন্দু মুসলিম নির্বিশেষে সকল ধর্মের মানুষই অবাধে ঘুরতে আসেন এবং কারো কোনো রকমের সমস্যা হয় না মাশাআল্লাহ। দিঘির এই অংশে টয়লেট রয়েছে। এখানে আপনারা পুরুষ টয়লেট এবং মহিলা টয়লেটের জন্য আলাদা আলাদা বিল্ডিং খুঁজে পাবেন, যদিও বর্তমানে এগুলো তালাবদ্ধ অবস্থায় রয়েছে। এই তো করতেছি। এখানে অনেকেই আসে ছবি তোলে। এখানে দিঘির দুই পাশে প্রচুর শাপলা ফুল রয়েছে এবং এই সংস্কার কার্যক্রমের পরবর্তী ধাপে নতুন করে কিন্তু এখানে অনেক নারিকেল গাছ এবং বিভিন্ন প্রজাতির গাছ লাগানো রয়েছে এবং পুরনো গাছও কিছু কিছু রয়েছে। মূলত এই রাস্তাটা বানানোর সময় অনেক গাছ কাটতে হয়েছে, যার কারণে নতুন করে এই গাছগুলো লাগানো হয়েছে। বন্ধুরা, এখানে রেস্টরুম রয়েছে চমৎকার, এবং দেখেন এখানে চমৎকার ডিজাইনে করা হয়েছে এগুলো। এই যে এগুলো কিন্তু কাঠ দিয়ে নকশা করা, এগুলো হচ্ছে গর্জন কাঠ, উপরে টালি ব্যবহার করা হয়েছে, যদিও কিছু কিছু অংশ ভেঙে গিয়েছে। এই টালি থাকার কারণে এই জায়গাটা কিন্তু আসলে ঠান্ডা থাকে। আর এখানে প্রতিদিন অনেক পর্যটক বেড়াতে আসে। বন্ধুরা, এই পুরো পাড় জুড়ে কিন্তু চমৎকার বসার জায়গা রয়েছে একদম শেষ মাথা পর্যন্ত।
মূলত এই দিঘিটিও হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি খনন করেছিলেন এবং এই মসজিদটি বানাতে গিয়েই কিন্তু এই দিঘিটি খনন করা হয়েছিল। এই দিঘির মাটি দিয়েই কিন্তু এই মসজিদটিকে উঁচু করা হয়েছিল এবং তিনি এই মসজিদের কাজ তদারকি করতেন ঘোড়ার পিঠে চড়ে। আর ঠিক এই কারণেই এই দিঘিটির নাম হয়েছে ঘোড়ার দিঘি। এটাই হচ্ছে বাস্তবতা। যদিও এই দিঘি নিয়ে বিভিন্ন রকমের কল্পকাহিনী এবং মিথ প্রচলিত রয়েছে। এর মধ্যে একটি কল্পকাহিনী এরকম রয়েছে যে মূলত এই মসজিদটি জিনেরা দুই দিনে তৈরি করেছিল এবং দিঘিটি একদিনে খনন করেছিল এবং এই জিনেদের কাস্তে কুড়াল রাখার জন্য এই দিঘিটি নাকি ব্যবহার করা হয়েছিল। এমনকি এই মসজিদটি এতই উঁচু ছিল যে এটার উপরে দাঁড়িয়ে পবিত্র কাবা শরীফও নাকি দেখা যেত। পরবর্তীতে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এটার উপরে উঠে একটা দম দেন, তারপরে এই মসজিদটি কিছুটা নিচু হয়ে যায় এবং তারপর থেকে আর নাকি কাবা শরীফ দেখা যায়নি। এরকমের অনেক কল্পকাহিনী এই দিঘি নিয়ে এবং এই মসজিদ নিয়ে বহু বছর ধরে প্রচলিত ছিল এবং এখনো রয়েছে। তবে বাস্তবতার নিরিখে এগুলোর কোনো ভিত্তি নেই এবং এর কোনো প্রমাণও খুঁজে পাওয়া যায় না। তবে ধারণা করা হয় যে যেহেতু এখানকার অধিবাসীরা অধিকাংশই হিন্দু জাতিগোষ্ঠী ছিলেন, তাই তারা যুগে যুগে এই ধরনের প্রচলিত মিথগুলো প্রচার করে বেরিয়েছেন, যেগুলো লোকমুখে শুনতে শুনতে অনেকে বিশ্বাসও করে ফেলেছেন।
মসজিদের চারপাশে চমৎকার বাউন্ডারি ওয়াল করা রয়েছে। ওই আমলেই কিন্তু এই বাউন্ডারি ওয়াল তৈরি করা হয়েছে। ভিতরে বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ। বন্ধুরা, মসজিদের এই অংশে চমৎকার একটা রেন্ট্রি গাছ রয়েছে। মাঠের এই অংশ দিয়ে মসজিদের ভিউ অনেক সুন্দর।
মূলত ষাট গম্বুজ মসজিদটি বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদের গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময়ে নির্মাণ করা হয়েছিল সেই সম্বন্ধে কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায় না। তবে সকলেই জানেন বিখ্যাত আউলিয়া হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এটি তৈরি করেছিলেন। তবে ঐতিহাসিকগণের তথ্য প্রমাণের উপরে ভিত্তি করে এটি প্রমাণিত যে এই মসজিদটি 1500 শতকে তৈরি করা হয়েছে, অর্থাৎ 1400 খ্রিস্টাব্দের মাঝামাঝিতে এটি তৈরি করা হয়েছিল এবং মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। এটি নির্মাণের জন্য পাথরগুলো রাজমহল থেকে আনা হয়েছিল এবং এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি। এমনকি বাগেরহাট শহর কি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করে। মসজিদটি উত্তর দক্ষিণের বাইরের দিকে প্রায় 160 ফুট এবং ভেতরের দিকে 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমের বাইরের দিকে প্রায় 104 ফুট এবং ভেতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় 8.5 ফুট পুরু। ইতিহাস থেকে যেটা জানা যায়, সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে অর্থাৎ 1435 থেকে 1459-এর কোনো এক সময়ে খান আল আজম উলুগ খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন এবং তৎকালীন সময়ে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি তার বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যেটি পরবর্তীতে ষাট গম্বুজ মসজিদ নামে সুপরিচিত হয়ে ওঠে। তবে এই মসজিদটি কিন্তু এক বছরে তৈরি করা হয়নি, এটিকে বহু বছর ধরে এবং বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল এবং এর স্থাপত্য শৈলীতে তুগলিক এবং জৈনপুরীর স্পষ্ট মিল পাওয়া যায়। আর আধুনিক প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন যে এই মসজিদটি তৈরিতে সময় লেগেছিল প্রায় 16 বছরেরও বেশি সময়। তবে এ সকল ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন।
সুতরাং বন্ধুরা, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ বাগেরহাট ভ্রমণের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।